Welcome, welcome Subarnagram resort, welcome. আসুন আসুন আসুন। আমাদের রিসোর্টটা অবশ্য নতুন তৈরি হচ্ছে, এখনো আন্ডার কনস্ট্রাকশন, মানে এখনো কমপ্লিট হয়নি। আপনারাই হচ্ছেন আমাদের প্রথম গেস্ট, আমরা খুব আনন্দিত। আর আমাদের এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, যেমন ধরেন আপনারা ইচ্ছে করলে ঘোড়ার রাইডে চড়তে পারেন, স্পিড বোটের রাইডে চড়তে পারেন। তাছাড়া আমাদের এই রিসোর্টটা অনেক বড়, আমাদের ছোট ছোট গাড়ি দিয়ে আপনাদের বিভিন্ন স্পটে আমরা নিয়ে যাব, সুদর্শন জায়গা দেখাবো। আমার স্যার অবশ্য আমাকে ইনফর্ম করেছে যে আপনাদের জন্য হানিমুন কাপল রুম রাখার জন্য। তো আপনারা কে হানিমুন করতে এসছেন?
আমরা হগল তো মিল্লা হানিমুন করতে আইছি।
কি বলছেন? মানে আপনারা না, আপনাদের কি বলছিলাম যে সদ্য বিয়ে হয়েছে না আগেই বিয়ে হয়েছে? আপনারা এই ফিলিংসটা নেওয়ার জন্য এখন এসছেন, মানে জানার খুব আগ্রহ ছিল।
এই বেটা, অগার মতো কথাবার্তা কও কেন?
হ্যাঁ,
আরে এখানে আইছি আমরা, আমার নাতিন দুইজন, নাতি জামাই দুইজন, আর এরা হলে যাই দুইজনের যাই অগো বাপ মা, মুই এলাম হ্যার দাদা, মোরা আইছি এ জায়গায় হানিমুন করতে। তা কি অগার মতন উল্টা সিধা কথাবার্তা কব তো বুঝলাম না।
ওয়াও, ওয়ান্ডারফুল! এটা বিরল অভিজ্ঞতা, মানে আমি জীবনের প্রথম দেখেছি। মানে বউ জামাই, শ্বশুর শাশুড়ি, দাদা দাদু, সকল ফ্যামিলি, মানে পুরো ফ্যামিলি মিলে হানিমুন করতে চলে এসেছেন। বাহ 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 বাহ।
দেখতে হবে তো কারা এসছে এখানে।
ও বেড়া, তোমার সমস্যাটা কি? হ্যাঁ, আমার দুই মাইয়ার লগে দুই জামাইয়ের লগে আমরা আইছি, তো সমস্যা আছে কোনো? আইলে কি গোনা হইবে? দেশে কোনো আইন আছে যে মাইয়ার লগে মা বাপ শ্বশুর শাশুড়ি আইতে পারবে না?
এক্সট্রিমলি সরি ম্যাডাম, আসলে আমি বুঝতে পারিনি না।
এই শোনো, সবকিছু সরি দিয়ে মাটি দেওয়া যায় না।
কি? Of course, of course.
আর এই এই ছোট জামাই, অগাটা অনেক হারাই দিয়াও। এই হলো যে আমার ছোট নাতি জামাই।
Sir, what a nice sir, what a life sir. আপনার সাথে সেই কক্সবাজারে দেখা হয়।
কি যে কক্সবাজারে তোমাকে যে সেখানে দেখছিলাম কক্সবাজারে, তুমি আসো এখানে আসলো কেমন কেমন ডলে কি?
আর স্যার বলবেন না স্যার, কক্সবাজারে 7 বছর চাকরি করার পর এই ওনারের সাথে আমার দেখা হয়ে গেল। উনি আমার সার্ভিস পেয়ে খুব খুশি হয়ে আমাকে প্রমোশন দিয়ে বেশি বেতন দিয়ে এখানে নিয়ে এসেছে স্যার।
ওরে নে ভাই, ওরে নে ভাই, ওরে নে ভাই, এ কংগ্রাচুলেশন আপনাকে।
হ্যাঁ।
এ দাদু দেখছেন কপাল কাহাকে বলে, কালো লোকটার কপাল দেখছেন, তাকে এই কসকো বাজার গনে উড়াইয়া আইনিয়া এই কত বড় রিসোর্টের দায়িত্ব দিয়ে দিছে। এই আর কপালে যদি থাকে কেউ ফিরাইতে পারে? আবার অনেকেই কপালের দোষে বদলুল কি বলো এখান থেকে জেলে চলিয়ে যাবে।